আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া আজকে বাজার থেকে বাটা মাছ নিয়ে আইছে আর নাল শাক নিয়ে আইছে। নাল শাক দিয়ে আলু দিয়ে বাটা মাছ দিয়ে আজকে রান্না করুম। বাটা মাছ খাইতে অনেক স্বাদ লাগে আর দেখতো কালারটা অনেক ভালো দেখেন গেতেছি। তো বাটা মাছগুলো এখন আমি ভালো করে কুইড়ে নিই। মাছ কুটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব। মাছ ধোয়া হয়েছে, এখন আমি চুলা ফেলাম। মাছ ভাজবার নিগে মশলা দিয়ে দিব। হলুদ, লবণ, শুকনো মরিচ, এই তিনটা দিয়ে আমি মাছ ভাজবো। চুলায় আগুন দিলাম, এখন আমি কড়াই বহাই দিব। মাছের গায়ে হলুদ, নুন, মরিচ সব ভরে ভরে দিয়ে আমি মাইকে নেব। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলা ভাইজা নেব। মাছগুলো হইতে থাক, ডাঁটা আমি বাইচা নিব।
আমাদের এখানে ডাডার চল্লিশ টাকা মুড়া। কি সুন্দর ডাডা, একদম নকনকা ডাডা, নাল শাক। মাছ ভাজা হয়েছে, এখন আমি নামিয়ে নিব। তরকারি কষানোর নিগে অল্প পানি দিয়ে দিই। তরকারি কষানো হচ্ছে, এখন আমি ঝোলে পানি দিব। তরকারি বলো করছে, এখন আমি মাছ দিয়ে দিব। তরকারি হয়েছে, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, আঙ্গ রান্না বান্না শেষ। আজকে হচ্ছে আপনার মাছ দিয়ে নতুন ডাড়া, নতুন আলু দিয়ে রান্না। তো ডাড়া দেখেন এখন নেমে গেছে। তো কত শাকে লাল শাক বলে ডাড়া বলে, আমরা ডাড়া বলি। তো বিসমিল্লাহ খাই আপনাকে টেস্ট করে বলি। বাড়া মাছ দিয়ে রান্না হয়েছে, হুম, খুব সুন্দর হয়েছে দেখি। এই যে মাছ, বাটা মাছ বাইজা রান্না করছে বেটা। তো প্রিয় দর্শক, খুবই সুন্দর হয়েছে আজকে রান্নাটা। হুম, মাছের থেকে আপনার ডাড়ার আলু ভালো লাগে।
মাছও স্বাদ আছে, ঠান্ডা পড়তেছে না, মাছের মধ্যে এখন তেল হবো। তো বন্ধুরা, আবেদার আপনার কালকে খুবই ই আসাল, জ্বর আসাল, আপনারা ভিডিও দেখছেন, আমি ছাড়ছিলাম, পোস্ট করছিলাম। আবেদ আজকে জ্বর ভালো করে হারাই নাই, তার জ্বর নিয়ে রান্না করছে, তো আপনাকে দেখাবেন নাকি। তো একদিন যদি আপনার জ্বর সর্দি কাশ থাকে, অন্য কোনো কেউ নাই যে আবেদার বদলে রান্না করবো, তো ওইভাবেই থাকা করা লাগে। তো আপনাকে দোয়া দোয়ায় আবেদার জ্বর ভালোখানি ভালো হয়েছে, মানে সুস্থ হয়েছে। আর কালকে যে ভিডিও দেখছেন আপনার যে ভালো দেখা গেছে আবেদার কি, কিন্তু ওই ভিডিওটা আমার আমার আগে করা, ওটা জ্বরের আগে করা, তো ওই ভিডিওটা আপনাকে দিছে আর কি। তো আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, একদম সুন্দর রান্না হয়েছে, খুবই ভালো হয়েছে। আর আবেদা ইনশাআল্লাহ ভালো হয়ে গেছে, আজকে কালের ভিতরে আপনার সুস্থ হয়ে যাবে একবারে। আর ওষুধ এনে দিয়েছিলাম, তো ওষুধ খাইয়া মানে রাতে রাতের মধ্যেই ভালো হয়, আরাম পাইছি। তো প্রিয় দর্শক, রান্না তো ভালো হয়েছে, আপনারা তো খায়া খাইলে বুঝবেন, না খাইলে তো বুঝবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।